Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে স্বাধীনতা দিবস, তো সকালবেলা উঠে কাজ বাজ সেরে নিয়েছি। তো তোমাদের সকাল দিনটা আজকে খুব ভালো কাটুক। তো আমি এখন রান্না করছি, প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো এখানে ভাত হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। তো আর এখানে মাংস বসিয়েছি, তো মাংস করছি। আর ডাল রয়েছে ফ্রিজে, ওই জন্য আর কিছু করবো না। তো এখানে মেয়ের ভাত হয়ে গেছে প্রেশারে। তো এখন রান্নাটা কমপ্লিট করে জায়গাগুলো সব পরিষ্কার করতে হবে। তো মেয়েও উঠে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার সারাদিনের ব্লগটা দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। তো তোমাদের দাদা কাজে বেরোবে, তো হাত ধুতে গেছে।
ভিডিও।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের এখানে স্বাধীনতা দিবস পালন হচ্ছে, এখানে সব বাচ্চারা মিলে করছি।
এইখানে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा।
এটা আমি ঠিক বুঝতে পারছি না।
সামনে তাকা, লাইন দিতে বলেছে। মা, দিয়ে দাও, দিয়ে দাও, দাও ফুলটা দাও।
तुम खूब लगा लो नारा,
এবার তুই দে, তুই দে, তুই দে।
ये शुभ दिन है हम सबका, लहरा लो।
এই মেয়েটির আরেকটা ছবি তুলবো, হ্যাঁ নারী?
ও সিঙ্গেল তুলতে হবে না।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहन।
তো মেয়েরা এখন ছাদে খেলাধুলা করছে, এই যে ছেলে। তো এদিকে নাচ করবে, প্র্যাকটিস করে নিচ্ছে একবার। তো
धानी पगड़ी पहने मौसम है नीली चादर ताने अंबर है।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো এখন সন্ধে বাজে 8টা, সন্ধে না, সন্ধে পার হয়ে গেছে। তো তোমাদের দাদা আজকে এতক্ষণ অবধি বাড়ি ছিল, তো এখন বেরোচ্ছে। তো আমি বললাম তাহলে চলো আমাদেরকে নিয়ে একটু ঘুরিয়ে আসবে, তাই তোমার দাদার সাথে যাবো, একটু বেরোবো, রাজারহাটের দিক দিয়ে যাবো। তো ওর জন্য আমি রেডি হয়ে গেছি। তো এই যে, তো চলো তোমাদেরকে দেখাই কোথায় কোথায় যাব। তো এখন রেডিটা হয়নি, আগে মেয়েকে রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা তোমার দাদার গাড়িতে করে বেরিয়েছি টোটোয়। তোমাদের দাদা মাল দিতে গেছে, এই যে মাল নিয়ে রেখেছে টোটোয়।
বাবা।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমার দাদার মাল দেওয়া হয়ে গেছে। তো আমরা জগারডাঙ্গায় এসে আইসক্রিম খাচ্ছি। তো আমি চকোবার নিচে, তোমার দাদা কুলফি নিচে। আমা দেখি, আমা আইসক্রিম খেয়েছো? মুখে লাগিয়ে আইসক্রিম খেয়েছো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি। তো এসেছি তো আধ এক ঘন্টা হয়ে গেছে, এসে খেতে বসে পড়েছি। তো এখানে মাংস গরম করে নিয়েছি। তো মেয়ে এখানে খেলনা ছড়িয়ে সব খেলছে রাত দুপুরবেলা। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কি করছো? তো এখন কটা বাজে? 12:30 বাজে। তো এখনও মেয়ে ঘুমায়নি, ওকে তো আমি বকা দিচ্ছি যে তাড়াতাড়ি করে ঘুমানোর জন্য, ও এখনও খেলবে। কি হলো হাতে? কি হয়েছে? লেগেছে ওখান দিয়ে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সারাদিন ভিডিওটা কেমন লাগলো তো জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা, গুড নাইট। তো কালকে আবার তোমাদের সাথে দেখা করবো। তো দেখি ওর এখন কোথায় ব্যথা লেগেছে, চলো দেখি কোথায় দিলে। ওই খাটের সাইডে ওখান দিয়ে ব্যথা লেগেছে। তুমি এখানে কি করছিলে, দুষ্টুমি? ঠিক আছে, তো চলো বন্ধুরা, টাটা।